ওম নমঃ শিবায়। জয় দেবাদিদেব মহাদেবের জয়। নমস্কার বন্ধুরা বন্ধুরা আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মকর রাশির জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসটি কেমন হতে চলেছে। তো বন্ধুরা, আপনাদের কোনো ভালো সময় আসতে চলেছে কিনা, কোন কোন ক্ষেত্রে সতর্ক হয়ে চলতে হবে, মাসের কোন ভাগে গিয়ে আপনি বিশেষভাবে লাভবান হতে পারবেন, কোন কোন ক্ষেত্রে দিনগুলি বেশ ভালো কাটবে, এই সমস্ত বিষয়ে আলোচনা করব। তার পাশাপাশি আপনাদের দাম্পত্যের জীবন, সাংসারিক জীবন এবং চাকরিজীবীদের জীবন কেমন হতে চলেছে, জীবনের কোন ধাপে গিয়ে আপনি অনুশোচনায় পড়তে চলেছেন এবং কোন কোন ক্ষেত্রে আর্থিক অনটনের শিকার হতে চলেছেন, এই সমস্ত বিষয়ে আলোচনা করব। পদোন্নতির যোগ রয়েছে কিনা, বেরোজগারীদের ক্ষেত্রে কোনো শুভ সময় আসতে চলেছে কিনা, এই সম্পর্কেও আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না স্কিপ করে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন বা আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। এবার আমরা আজকের মূল আলোচনায় যাব। প্রথমেই জানিয়ে রাখি বন্ধুরা, মাসের শেষ ভাগে কিন্তু বিশেষ করে আনন্দের যোগ রয়েছে। কোনো সুখকর ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে, যার ফলে মাসের মধ্যবর্তী সময় থেকে শেষ ভাগ পর্যন্ত আনন্দে কাটবে। তবে সাংসারিক জীবনে কিছুটা অশান্তি ঝামেলা হতে পারে। ভাইয়েদের সাথে কোনো সম্পত্তি বা বাড়ির কোনো অসুবিধার জন্য ঝামেলা অশান্তি হতে পারে। তার পাশাপাশি স্ত্রীর সঙ্গে মোটামুটি সুসম্পর্ক বজায় থাকবে। তবে মাসের শেষ ভাগে গিয়ে আপনার স্ত্রী আপনার সাথে কিছুটা খারাপ আচরণ করতে পারে, অসঙ্গতি লক্ষ্য করতে পারেন তার আচার আচরণে, যার ফলে মনে কিছুটা কষ্টও বাড়তে পারে। সন্তান সন্ততিরা খুব ভালো সঙ্গের সাথে যুক্ত হবে, যার ফলে আপনি কিছুটা বিশেষভাবে শান্তি লাভ করতে পারবেন এবং সন্তান সন্ততিদের ভবিষ্যৎ পরিকল্পনা করতে সক্ষম হবেন। আগস্ট মাসের শেষ ভাগে শনি মহারাজ আপনাদের জীবনে প্রবেশ করার কারণে আপনাদের জীবনটি মোটামুটি উন্নতির দিকে যাবে। তবে সর্বদা কর্ম করতে থাকুন, তাতে করে কিন্তু শনি মহারাজ সন্তুষ্ট হবেন এবং শনি মহারাজের আশীর্বাদে আপনি কিন্তু জীবনে অনেক উন্নতির শিখরে পৌঁছতে পারবেন। নিজেদের পদোন্নতির যোগ রয়েছে। যারা বেরোজগারি জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রেও নতুন কোনো কাজের সন্ধান আসতে পারে। আর্থিক ইনকামটি খুব ভালো থাকবে। তবে কোনো লোভনীয় জিনিসের প্রতি বেশি আগ্রহী না হওয়াটাই শ্রেয় হবে। রবি দশম ঘরে অবস্থান করবে, এর ফলে কিছুটা আত্মীয় স্বজনের সঙ্গে মনোমালিন্য, ঝামেলা, অশান্তি চলতে পারে।
অতিরিক্ত ক্রোধের বশে আপনি কিন্তু কোনো ভুল করে ফেলতে পারেন, যার ফলে পরবর্তী সময়ে প্রচুর পরিমাণে অনুশোচনা হতে পারে। বিদ্যার্থীদের জন্য আগস্ট মাসটি ভালো হতে চলেছে, তবে এই মাসের শেষ ভাগে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোনো পুরস্কার জিততে পারেন, যা এর ফলে পরিবারের মানুষজনেরাও আপনাকে খুব ভালোবাসবে, স্নেহ করবে। আগস্ট মাসের শেষ ভাগের দিকে কিছুটা অন্যমনস্কতার কারণে বা পারিবারিক ঝামেলা অশান্তিকে ঘিরে আপনাদের পড়াশোনায় কিছুটা অসঙ্গতি দেখা দিতে পারে, প্রেম জীবনে বাধা পড়তে পারে, যার ফলে পড়াশোনায় খুব একটা আগ্রহ থাকা সত্ত্বেও আপনি কিন্তু খুব একটা ভালো ফল করতে পারবেন না। আগের থেকে কিছুটা সতর্ক হওয়ার চেষ্টা করুন। তার পাশাপাশি বন্ধুরা, লটারিতে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মাসের শেষ ভাগে গিয়ে কিছুটা ভালো কোনো ঘটনার সম্মুখীন হতে পারেন, যার ফলে কিন্তু আপনি সার্বিকভাবে খুশি, আনন্দ বিরাজ করবে। স্বাস্থ্যের দিক থেকে কিছুটা কষ্ট বাড়তে পারে, দুরারোগ্য কোনো ব্যাধি দেখা দিতে পারে। পরবর্তী মাসের শুরুর মুহূর্তে শারীরিক অসুবিধার জন্য প্রচুর পরিমাণে টাকা খরচ হতে পারে। যারা যানবাহন নিয়ে চলাফেরা করেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো দুর্ঘটনাও ঘটতে পারে, যার ফলে কিছুটা অর্থ খরচ হতে পারে। বাড়ির সন্তানদের একটু আগুন এবং কারেন্টের থেকে সাবধানে রাখার চেষ্টা করবেন, না হলে মাসের শেষ ভাগে কিংবা পরবর্তী মাসের মধ্যবর্তী সময়ে কোনো ক্ষতি হতে পারে। দাঁতের সমস্যা দেখা দিতে পারে। বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো মানুষের শারীরিক অবস্থা ভালো না থাকার কারণে পুরো মাস জুড়েই কম বেশি টাকা খরচ হতে পারে। তার পাশাপাশি মাসের শেষ ভাগে গিয়ে আপনাদের অর্থ সঞ্চয় করার প্রবণতা বৃদ্ধি পাবে। তার পাশাপাশি মাসের মধ্যবর্তী সময় আপনারা যদি কোনো পূজা অর্চনা করতে চান করতে পারেন, সেদিক থেকে কোনো বাধা নেই। বন্ধুরা, যে কোনো বন্ধু বান্ধবদের থেকে দূরে থাকার চেষ্টা করুন, না হলে বন্ধু বান্ধবের দ্বারা কিন্তু ক্ষতির শিকার হতে পারে। তার পাশাপাশি বন্ধুরা, সর্বদা চোখ কান খোলা রাখবেন এবং নিজেদের কাজের সমীক্ষা করার চেষ্টা করবেন। অন্যের দোষ ত্রুটি না খুঁজে নিজের দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করুন, তাতে করে নিজেদের জীবনে ডেভেলপমেন্ট করতে পারবেন, নিজেদের উন্নতি হবে। পরের উপকার করতে গিয়ে পরবর্তী মাসে কিছুটা সমস্যায় পড়তে পারেন, যে কোনো আইনি সমস্যাও দেখা দিতে পারে, যার ফলে কিছুটা দুশ্চিন্তাও বাড়তে পারে। যারা আইনের কর্মকর্তা রয়েছেন তাদের ক্ষেত্রে পদোন্নতির যোগ রয়েছে, বিভিন্ন ভালো জায়গায় পোস্টিং পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি প্রশাসনিক কাজে বিশেষভাবে সফলতা অর্জন করতে পারবেন, সরকারি কোনো পদক জেতবার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, অতিরিক্ত প্রতিভার ফলে আপনি কিন্তু মানসিকভাবে দুশ্চিন্তা বা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাই সেদিক থেকে কিছুটা হলেও সতর্ক থাকবেন। তার পাশাপাশি বন্ধুরা, মাসের প্রথম দিকটায় বিভিন্ন ক্ষেত্রে অর্থ উপার্জন যেরকম বাড়বে, তার পাশাপাশি অর্থের খরচও হতে পারে। বিলাসিতার কারণে বা দামি ভোজনের কারণে কিছুটা খরচও বাড়তে পারে। গৃহ নির্মাণ বা গৃহ রক্ষণাবেক্ষণের জন্য কিছুটা খরচ হতে পারে। তার পাশাপাশি বন্ধুরা, পরবর্তী মাসের মধ্যবর্তী সময় থেকে কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের খুব ভালো সময় কাটতে চলেছে। বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে আসা যাওয়া লেগে থাকতে পারে। দামি কোনো উপহার কাছের মানুষের থেকে পেতে পারেন, যার ফলে মনে খুব খুশি হবে। এবং বন্ধুরা, যদি কোনো শুভ অনুষ্ঠানে সামিল হতে চান হতে পারেন। ভ্রমণের দিক থেকে বহু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন, তবে পরবর্তী মাসের লাস্টের দিকে ভ্রমণের যোগটি ভালো রয়েছে। অবিবাহিত জাতক জাতিকাদের ক্ষেত্রে দিনগুলি ভালো হতে চলেছে। পরবর্তী মাসে বিভিন্ন বিবাহের যোগ রয়েছে, তবে পাকা কথা বলতে গেলে বা বিবাহ সম্পর্কিত কোনো কথাবার্তা ফাইনাল করতে হলে কিছুটা খোঁজখবর নিয়ে করার চেষ্টা করুন, না হলে কিন্তু বিপদের সম্মুখীন বা ঠকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা কুটির শিল্প, হস্তশিল্পের সাথে যুক্ত রয়েছেন বা টেলারিং, ড্রয়িংয়ের কাজকর্ম করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু দিনগুলো ভালো আসতে চলেছে। পরবর্তী মাসের শুরুর মুহূর্ত থেকে বড় বড় কোনো অর্ডারও আসতে পারে। ব্যবসা ক্ষেত্রেও পরবর্তী মাসটি ভালো হতে চলেছে, তবে নিজেদের অন্যমনস্কতার কারণে এবং নিজেদের গাফিলতির কারণে কিন্তু কিছুটা ক্ষতিও হতে পারে। যারা কর্মচারী রেখে ব্যবসা চালাচ্ছেন তাদের ক্ষেত্রে কর্মচারীর জন্য অনেকটা লাভবান হবেন। সৎ কর্মচারী আপনাদের সঙ্গে থাকার কারণে ব্যবসায় অনেকটাই ডেভেলপমেন্ট হবে। নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইলে কিছুটা ভাবনা চিন্তা করে করবার চেষ্টা করবেন। পরবর্তী মাসে ব্যবসার ইমপ্রুভমেন্ট দেখে নতুন কোনো ব্যবসা শুরু করার চিন্তা ভাবনা করতে পারেন। পার্টনারশিপ ব্যবসায় মোটামুটি লাভের যোগ রয়েছে, তবে হিসেব নিকেশ নিয়ে শেষ ভাগে গিয়ে কিছুটা সমস্যা হতে পারে। তার পাশাপাশি বন্ধুরা, বাড়িতে যদি কোনো অনুষ্ঠান করতে চাইছেন তাহলে একটু ভাবনা চিন্তা করে বিচার বিবেচনা করে তারপর করার চেষ্টা করুন। যারা সমাজসেবামূলক কাজকর্ম করে থাকেন বা যারা করেন না তাদের ক্ষেত্রেও পরবর্তী মাস কিংবা এই মাসের শেষ ভাগে গিয়ে কোনো গরিব দুঃখী বা দুস্থ মানুষদের খাবার, অন্ন, বস্ত্র দিয়ে সাহায্য করতে পারেন। তাতে করে কিন্তু আপনি যে কাজে যাবেন খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন এবং মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি লাভ করতে পারবেন, যার ফলে জীবনে যতই অর্থের অনটন হোক না কেন খাবারের অভাব হবে না। তার পাশাপাশি বন্ধুরা, বিভিন্ন ক্ষেত্র থেকে অনলাইনে কোনো কাজকর্ম করার সুযোগ আসতে পারে বা যারা নেটওয়ার্ক বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি দিনগুলো ভালো আসতে চলেছে। গ্রাহকদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করুন, তাতে করে আপনার গ্রাহকরাই আপনার চারিদিকে প্রচার ছড়িয়ে দিতে পারে। তার পাশাপাশি নেটওয়ার্ক বিজনেসে পরবর্তী মাসের মধ্যবর্তী সময়ে বড় কিছু অ্যাচিভমেন্টের সম্ভাবনা রয়েছে। পিতার কারণে সর্বসুখ লাভ করতে পারবেন। মাতার সাহায্যে আপনি কিন্তু দামি কোনো জিনিস কেনাকাটা করতে পারবেন। শপিংয়ের জন্য অনেক টাকা খরচ হতে পারে, তবে মনে কিন্তু শান্তি বিরাজ করবে। সর্বক্ষেত্রে ধৈর্যের সঙ্গে কাজকর্ম করার চেষ্টা করবেন। অধৈর্যতার কারণে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। বহুদিনের পুরনো কোনো ঝামেলা অশান্তি মাসের শেষ ভাগে গিয়ে মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকার কারণে অনেক ক্ষেত্রেই আত্মীয় স্বজনের দ্বারা কিন্তু আপনি বিশেষভাবে লাভবান হতে পারবেন। আর্থিক দিক থেকেও সাহায্য করার বা সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। পরবর্তী মাসের শুরুর মুহূর্তে বন্ধুদের সঙ্গে কোথাও ভ্রমণে যেতে চাইলে যেতে পারেন। তবে বন্ধুরা, রাস্তাঘাট পারাপারের সময় কিছুটা সতর্ক থাকবেন এবং সর্বদা বিচক্ষণতার সাথে পারাপার করবেন। যারা যানবাহন নিয়ে চলাফেরা করছেন তাদের ক্ষেত্রেও সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনারা যারা প্রেমজ সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। না হলে আপনার যে জীবনসঙ্গী যাকে চয়ন করেছেন তা আপনার সঙ্গে প্রবঞ্চনা করতে পারে, আপনার অর্থ নষ্ট করতে পারে এবং আপনার অতিরিক্ত বিশ্বাসের সুযোগ নিতে পারে। তাই সর্বদা যুক্তিসম্পূর্ণ কথা বলার চেষ্টা করুন এবং নিজের সৎ থাকার চেষ্টা করুন। সমস্ত নেগেটিভ চিন্তাভাবনা থেকে নিজেকে দূরে রাখুন। প্রয়োজন হলে সেই সম্পর্ক যদি ভাঙার দরকার হয় ভেঙে নিতে পারেন। নতুন কোনো জীবনসঙ্গী পাওয়ারও সম্ভাবনা রয়েছে। ওভারঅল দুই মাস জুড়েই আপনাদের মোটামুটির ওপর ভালো হতে চলেছে। শুভ সংখ্যা যদি বলা হয় পঁয়ষট্টি, সত্তর, বিরাশি, চল্লিশ, উনপঞ্চাশ এবং কুড়ি। শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব। শুভ রত্ন যদি বলা হয় সাদা প্রবাল, পোখরাজ, চুনি এবং নীলা। শুভ দিন যদি বলা হয় রবিবার, শুক্রবার, বৃহস্পতিবার এবং বুধবার। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আপনজনদের খেয়াল রাখার চেষ্টা করবেন। বাড়ির ছোট বাচ্চাদের সাবধানে রাখার চেষ্টা করবেন। ওম নমঃ শিবায়।